নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চানা বাটার মশলার একটা সুন্দর রেসিপি। সঙ্গে থেকে পুরো ভিডিওটা আপনারা দেখে নিন। কাবলি ছোলাগুলো আমি 3-4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। এই চানা ছোলা বা এই কাবলি ছোলা চানা বাটার মশলার এই রেসিপিতে খুব বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন খুব অল্প সেদ্ধ করার। মুখটা একটু ফেটে ফেটে যাবে কিন্তু গলে যাবে না, সেই রকমই সেদ্ধটা করতে। আমি সেই রকমই সেদ্ধ করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
হবে।
রান্নার আগে এক ঝলক আমি দেখিয়ে দিই আমি রান্নায় কি কি মশলা ব্যবহার করব। কাশ্মীরি মির্চি, চানা মশলা, সস, গরম মশলা এবং বাটারটা যেটা অবশ্যই লাগবে, আমি আমুলের বাটার নিয়ে নিয়েছি। মশলা আর ফোড়নের জন্য লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, আদা, জিরে, লঙ্কা, টমেটো। এই মশলাগুলোর একটা পেস্ট করে নেব। আর লাগছে কাজু কিশমিশ। কাজুটা হাতে একটু গ্রেট করে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে দিয়ে দেবো সামান্য পরিমাণে বাটার। বাটারটা একটু গলে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। যেহেতু এটা chana butter masala, তাই বাটারটা প্রথমে দিয়েই রান্নাটা করতে হবে, নাহলে বাটারের গন্ধটা সেই মতো আসবে না, আর প্রপার যে বাটার মশলার স্বাদ সেইটা আমরা পাবো না রান্নায়। ব্যাস, দিয়ে দিলাম সর্ষের তেল। এখন একটা খুন্তি দিয়ে বাটার আর সর্ষের তেলটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে। তারপরে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নের গন্ধ উঠে আসলেই দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশটা অপশনাল, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। টমেটো কাজু কিশমিশ একসাথে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো মশলা। মশলার মধ্যে রয়েছে আদা, জিরে, লঙ্কা। আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা যদি মনে করেন শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনারা যে যেরকম পছন্দ করেন সেই রকমই রান্নায় ব্যবহার করবেন। মশলা দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, পরিমাণ মতো চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সস। এখন ভালো করে সমস্ত উপকরণগুলো কষিয়ে নেব।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। মশলা ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দেবো এখন সেদ্ধ করে রাখা চানা ছোলা বা কাবলি ছোলা। এখন ছোলাটাকেও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। চানা ছোলার আরেকটু টেস্ট বাড়িয়ে দেওয়ার জন্য দিয়ে দিলাম চানা মশলা। এই মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। এই মশলাটা দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু এটা নিরামিষ তরকারি তাই এটা একটু মিষ্টি মিষ্টি স্বাদই হবে, আর তার উপরে এটা বাটার দিয়ে তৈরি, তাই স্বাদটা চেষ্টা করবেন ঝাল মিষ্টি এইরকম আনার, অতিরিক্ত নুন চড়া যেন না হয়। আরও একটু বাটার আমি দিয়ে দিলাম এই সময়তে। বাটার দিয়ে এই মশলাগুলো আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি, যেন মশলাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো মতো মশলা আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল আমি দেবো যেটা চানাটা সেদ্ধ করে চানাটা কুকার থেকে তুলে নিয়ে যে জলটা ছিল সেটাই আমি রান্নায় ব্যবহার করব। এক্সট্রা করে কোনো জল আর দেবো না। ছোলাগুলো তো আগেই সেদ্ধ হয়ে গেছে, এখন জাস্ট এটা একটু ঝোলটা কমিয়ে গ্রেভি বানাবো। এত পাতলা তো আর হয় না, একটু গ্রেভি বানাবো, তাই একটু ফুটে যাক। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে, আমি এই রকমই রাখবো। আরও একটু নেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম গ্রেভি আমি রেখেছি। রান্নার শেষ পর্যায়ে এসে আরও একটু বাটার আমি রান্নায় অ্যাড করব। সবশেষে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। গ্যাসটা এখন বন্ধ করে দেবো। আর গ্রেভি আমি কমাবো না, এইটুকু গ্রেভি থাকবে। আর একটু নেড়ে নিয়ে এইভাবেই রেখে দেবো। এবার গরম গরম পরোটার সাথে সার্ভ করা যাক।
রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।